আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্স এর উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক মহতি মাহফিল মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত আমন্ত্রিত মেহমান ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের আলেমদের সোহবতে আল্লাহ তাআলা একটি মুবারক মাহফিলে আমাদের সময় কাটানোর সুযোগ দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, কালিমাতুর শকর পড়ি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত পূর্ণুর নসিহা, দামি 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 কথা আপনারা ওলামা হজরতদের কাছ থেকে শ্রবণ করেছেন। বরকতের নিয়তে আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করেছে। এগুলোকে সামনে করে কিছু কথা, আমি কোনো ভূমিকা না দিয়ে সরাসরি আমি আমার আলোচনায় প্রবেশ করতেছি। যে সবকটা তাকরার করতে চাই সেই দিকে চলে যাই। বান্দা হিসেবে আমরা তখনই সফল কাম হব যখন আমাদের মালিক আমাদেরকে ভালোবাসবেন, পছন্দ করবেন। দুনিয়ার সবাই যদি আমাদেরকে পছন্দ করে, কিন্তু আমাদেরকে একজন পছন্দ করেন না, আল্লাহ আল্লাহ তাআলা ভালোবাসেন না, পছন্দ করেন না, তো পৃথিবীর সকলের ভালোবাসা পেয়েও আমার কোনো লাভ, জোরে আওয়াজ করে বলেন, নাই। আর তিনি যদি আমাকে ভালোবাসেন, পৃথিবীর সকলেই যদি আমাকে ঘৃণাও করে তাতেও আমার কোনো সমস্যা নাই। সেই মহান মালিকের ভালোবাসা সবাই পাওয়ার জন্য মেহনত করা দরকার না? হ্যাঁ, সবাই ওই আল্লাহর ভালোবাসা পাইতে চাই না? আমাদের মালিক কে? তাহলে তার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা কার কার দরকার? দোনো হাত উঁচু করেন, দোনো হাত উঁচু করেন। ভালোবাসা পাইতে তার একটু ডাক তো দিবেন কমাস কম। বলেন ইয়া আল্লাহ, জবান খুলে আওয়াজ করে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। গুণগান গান বলেন আলহামদুলিল্লাহ। পবিত্রতা বলুন, বলুন সুবহানাল্লাহ। বড়ত্ব বলুন আল্লাহু আকবার। আওয়াজ করে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে করে বলুন বড়ত্ব আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ যত বড় হয় ঈমান তত বেড়ে যায়, বলেন আল্লাহু আকবার। যত আওয়াজটা দূরে যায় শয়তান তত দূরে যায়, আল্লাহু আকবার। হাত নামান। আল্লাহ পাকের গুণগান গাইলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহর নাম নিলে আল্লাহ তাআলা খুশি হয়। তা আমাদের সকলের আল্লাহ পাকের মোবাইল বন্ধ, আমার ডানে বামে মোবাইলে কথা হবে না, ঠিক আছে বাবা? না না, এদিকে থাকুন, কাছে থাকুন।
আমি যে কথাটা বলতেছিলাম আবার একেবারে প্রথম শব্দের থেকে তাকরার শুরু করি। আমাদের সবাইকে যদি আল্লাহ ভালোবাসেন তাইলেই আমরা সফল। বিবি ভালোবাসে, সন্তানেরা ভালোবাসে, বাবা মা ভালোবাসে, বন্ধুরা ভালোবাসে, প্রেমিকা ভালোবাসে, প্রেমিকে ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু একজন ভালোবাসে না আল্লাহ তাআলা, তাইলে তার জিন্দেগির সফলতা অর্জন হলো না। আর পৃথিবীর সব তারে ঘৃণা করে, কিন্তু একজন তারে ভালোবাসে, আল্লাহ তাআলা তার পক্ষে হয়ে গেছে, তো সে সফল হয়ে গেছে। जो तो মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। আল্লাহ আমার পক্ষে আছে তো আমার সব আছে, আল্লাহর ভালোবাসা আমার জন্য আছে তো আমার সব আছে। আর আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন না, পছন্দ করেন না, তাহলে আমার কিছুই নাই। আল্লাহ আমার পক্ষে নাই, তার মানে আমার কিচ্ছু, জোরে আওয়াজ করে বলেন, কিচ্ছু কিচ্ছু নাই। আল্লাহর ভালোবাসা অর্জন করতে হইলে কিছু সিফাত লাগবে, মৌলিক কিছু গুণ। এ পাঁচ সাতটা গুণ আছে এমন, যে গুণগুলো যদি কারোর ভেতরে থাকে, পাওয়া যায়, তাহলে আল্লাহ তারে ভালোবাসে। যেমন এই যে মাহফিলে আসছেন, এটা ভালো কাম না মন্দ কাম? মাহফিলে বসে আল্লাহকে ডাকতেছেন, জিকির করতেছেন, ওয়াজ শুনতেছেন, কাজটা কি ভালো কাজ না মন্দ কাজ? শুক্রবার জুমার নামাজ পড়ছেন, ভালো কাজ না মন্দ কাজ? এই যে মাদ্রাসাটা করছে আনোয়ার ভাই, ভালো কাজ না মন্দ কাজ? যত ভালো কাজ আছে জীবনে, এগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ভালো কাজ করনেওয়ালা নেকোকার বান্দা যারা, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা গুনাহ করে তাদের ভালোবাসে হলো শয়তান। কে? আওয়াজ করে কোন কোন কোন?
যারা গুনাহ করে তাদের ভালোবাসে শয়তান, আর যারা নেকি করে, ভালো কাজ করে, ইবাদত করে, বন্দিগি করে, তাদের ভালোবাসেন স্বয়ং কে? তাদেরকে ভালোবাসেন স্বয়ং আল্লাহ। এই কারণেই আগের যুগের মানুষ যারা, তারা ভালো কাজ বেশি করত। আমরা অবশ্য ভালো কাজ করার টাইম পাই না, ঠিক না? আমাদের কুকর্ম গুনাখাতার এত ভিড় জমছে এখন যে আমরা ভালো কর্ম সম্পাদন করার সুযোগ পাই না, টাইম মিলে না। অনেককে যদি বলেন যে নামাজ পড়ার, টাইম পাইতেছি না, মানে নামাজ পড়ার টাইম পাই না, কিরম খবিসের খবিস, চিন্তা করছেন বিষয়টা? তার মানে নামাজ তার কাছে ভালো কামের লিস্টে অনেক দূরে পড়ছে, তার কাজের লিস্টে অনেক দূরে পড়ছে। এই ভাই ওয়াজ শুনবেন না, কয় টাইম নেই। ভাই চিল্লায় যাইবেন না, চিল্লায় চলেন, একটা চিল্লা লাগে, টাইম নাই, টাইম নাই, ব্যস্ত। ভাই চলেন বিশ দিনের একটা ট্রেনিং দিয়ে কোরআন মজিদ শিখা ফেলাই, টাইম নেই। যাদের নেক কাজ করার টাইম নাই তারা দোস্ত শয়তানের। আপনারা বলেন কার দোস্ত? যাগর নেক কাম আকাম করার টাইম আছে, এরা দোস্ত কার? আর যারা নেককার, নেককার বান্দা যারা, যারা ভালো কাজ করে তাদের ভালোবাসে কে? জোরে বলেন, তাদের ভালোবাসেন স্বয়ং আল্লাহ। এ কারণে আগের যুগের যারা মানুষ, যত পিছনে যাব তত দেখব যে নেককার বান্দা, তাদের নেকি করার ইচ্ছা, আগ্রহ, উদ্দীপনা, চেষ্টা বেশি। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বসে থাকেন, একটা একটা করে খবর দিব আর একটা একটা করে সুবহানাল্লাহ করবেন, ভালো করে করে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আরে কেমন নাম কইলাম আগেই কয় সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন, চল্লিশ বছর। মানাকিবে ইমামে আজম আবু হানিফা।
হ্যাঁ, দু একদিন হয়তো ওজরে মাকুল হইছে, আকসারের উপরে কুলের হুকুম। এ কারণে চল্লিশ বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন। তার মানে চল্লিশ বছরের রজনীর ভেতরে এমন কোনো কাম নাই যে কামে অজু যায়। ইমাম আমাশ রহমাতুল্লাহ আলাইহি সত্তর বছরের ভেতরে কোনো গুনাহ করেন নাই ইচ্ছা করে। সুবহানাল্লাহ জোরে করে বলেন। সাঈদ ইবনে মুসাইয়িব চল্লিশ বছর পর্যন্ত পাঁচ বেলা আজানের আগে উনি মসজিদে যায় বসে থাকতেন। জোরে বলেন, তকবীর ওলা না কিন্তু আজানের আগে। সুবহানাল্লাহ জোরে করে বলেন। তার মানে ওনার কোনো কাম ছিল না। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের জবরদস্ত ইমাম, প্রতিদিন দুই শত রাকাত করে নফল নামাজ পড়তেন নিয়মিত। এরপরে আবার সপ্তাহে এক খতম করে কোরআন পড়তেন। মনে মনে ভাবতে পারেন, হ্যাঁ কাম কাজ ছিল না মনে হয়, খালি তাই এই কাম করছে। না, ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চিফ জাস্টিস ছিলেন। বাদশাহ হারুনুর রশিদের আমলে প্রধান বিচারপতি ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। আমাদের দেশের বিচারপতি মতো বেচা বিচারপতি না, ঠেলা দিকে বাইক্কা যায় এরকম বিচারপতি না। এমন বিচারপতি ছিলেন যে বিচারপতি হারুনুর রশিদকে আদালতে ডেকে দাঁড় করাতেন। তার মানে বলুন তো তাইলে বিচারপতির কাছে খালি কি দুর্বলরা আসামি নাকি প্রেসিডেন্টও আসামি, মন্ত্রীরাও আসামি? এখন আসামি হয়তো হ্যাঁ করেন কে মিয়া? হারুনুর রশিদ এমন বাদশাহ হারুনুর রশিদ, উনার আমলে বিচারপতি হলেন হযরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি।
কয়েকবার তিনি আদালতে ডাকছেন, হারুনুর রশিদকে কয়েকবার আদালতে ডাকছেন। তার ভেতরে একবার ডাকছেন হলো মামলা দিছে স্বয়ং জুবায়দা নিজে, হারুনুর রশিদের বউ যায় মামলা দিছে। কি মামলা দিছে জানেন? যায় বলে যে আমি বাবার বাড়ি বেড়াইতে গেছিলাম, হারুনুর রশিদ আমার বিছানায় দাসী বান্দি নিয়ে ঘুমাইছে। একজনার বিছানায় অনুমতি ছাড়া আর এক মহিলারে নিয়ে শোয়া কি জায়েজ আছে? আপনারা কোন মানে বিচার দিছে আর কি, কার কাছে? ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহের কাছে বিচার দিছে। কে? হারুন রশিদের বউ নিজে, খোদ নিজে। হ্যাঁ, আমি বাবার বাড়ি গেছি আর আমার বিছানায় হারুনুর রশিদ আমার ঘরের ভিতরে অন্য মহিলার সাথে রাত্রি যাপন করছে। বুঝলা কেমনে? কয় আলামত পাইছি। ইমাম আবু ইউসুফ রহমান, কারণ উনিও তো মানে খলিফাতুল মুসলিমিনের বউ, তো খলিফাতুল মুসলিমিন ছোট না, উনিও তো বড় সড়ো একজন খলিফাতুল মুসলিমিন। কারণ ওই ওই দিক থেকে ঠেলা মারলে তো এই খলিফাও শেষ। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বিচারের আদালতে হারুনুর রশিদকে ডেকে পাঠালেন, আসুন আপনার নামে সালিশ হয়েছে। হারুন রশিদ চিন্তা করতেছে খলিফাতুল মুসলিমিন কেডা দিল রে বিচারটা? যা দেহের বউ বিচার লে ধরে। কি বিচার কি বিচার? আপনি ওই ঘরের ভিতরে ছিলেন, অন্য মহিলা নিয়ে উনি বাবার বাড়ি গেছে, হ্যার ঘরে আপনি অন্য মহিলা নিয়ে থাকলেন, কারোর ঘরে তো বিনা অনুমতিতে ঢুকাই যায় নাই, আর আর এক বেডি লয়ে ঘুমান, দাসী লয়ে নাকি ঘুমাইছেন। ওনার দাবি। হারুনুর রশিদের মাথায় তো আসমান ভেঙে পড়ছে। বাদশাহ হারুনুর রশিদ বলে, হলফ করে বলতেছি খোদার কসম আমি হ্যার ঘরে যাইনি। পেস লাগছে নি? না, খোদার কসম বলতেছি আলামত আছে, না হয় আপনি ইনকোয়ারি করেন দেখে আসেন যে যান। আমি ঘর যেভাবে পাইছি আপনি যদি সেইভাবে পান তাহলে আপনিও বলবেন হ্যাঁ। কেমনে কেমনে? বিছানার ভিতরে মানুষের বীর্য পড়া দেখছি, বিছানার ভিতরে আমার ঘরের ভিতরে কার বীর্য পড়বো? হ্যাঁ বীর্য ছাড়া অন্য ঘরের নাপাক পানি পড়বো নাকি? হ্যাঁ নিশ্চয়ই ছিল। কিন্তু হারুন রশিদ কসম করে বলে, খোদার কসম, আল্লাহর কসম, শপথ করে বলছি আমি ওখানে যাই নাই।